এখন এই যে বি নাম্বারটা দেখো, বি নাম্বারের কন্ডিশনটাকে বুঝো। বি নাম্বারে কি বলছে? X belongs to N, X belongs to N, X আবার মৌলিক সংখ্যা, তাহলে এন মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাগুলো one two three four five six seven, এগুলোর মধ্যে আবার মৌলিক সংখ্যা, তাহলে এগুলোর মৌলিক মৌলিক সংখ্যা হচ্ছে কি টু মৌলিক সংখ্যা, থ্রি মৌলিক সংখ্যা, ফাইভ মৌলিক সংখ্যা, সেভেন মৌলিক সংখ্যা। কিন্তু পরে আবার কন্ডিশন বলছে কি যে এগুলোকে স্কোয়ার করার পরে তোমার পঁচিশের থেকে ছোট হবে, তার মানে তুমি টু এর উপরে স্কোয়ার দিলে কত হচ্ছে বলো? ফোর হচ্ছে, আর টু নিব আমরা, টু কে আমরা নিতে পারবো। থ্রি এর উপরে স্কোয়ার দিলে কত হচ্ছে? নাইন হচ্ছে, যেটা পঁচিশ থেকে ছোট, সেটাও কি আমরা নিতে পারবো, থ্রি নিতে পারবো। ফোর তো মৌলিক সংখ্যা না, ফোর আমরা নিতে পারবো না, কারণ এখানে এক প্রথমেই বাদ, মৌলিক সংখ্যা না, এটা যৌগিক সংখ্যা। ফাইভ কি নিতে পারবো? ফাইভ এর উপরে স্কোয়ার দিলে পঁচিশ হচ্ছে, কিন্তু এখানে যদি তোমার হচ্ছে কি এখানে কিন্তু পঁচিশ থেকে কিন্তু ছোট বলছে, that's why কিন্তু তুমি এখানে কি করতে পারবে না, ফাইভ কিন্তু তুমি নিতে পারবে না। আলটিমেটলি আমাদের অ্যান্সার আসছে টু আর হচ্ছে কি থ্রি, টু আর থ্রি। তার মানে কি বি এর কন্ডিশন আমাদের কি বুঝতে পেরেছো?